যা তোমার আমার খুব ভালো লাগে জানো। কি হয়েছে, কথা হইতেছো না কেন?
দেখো, তুমি কিন্তু আমার বিয়ে করবা।
হ্যাঁ, তোমার তো বিয়ে করবো, তোমার আমি ভালোবাসি, তোমার বিয়ে করবো না তো কারে করবো? বিশ্বাস করো না আমারে?
তুমি যদি আমার বিয়ে না করো তাহলে কিন্তু আমার সর্বনাশ হয়ে যাবে।
কি বলো তুমি, তোমার বিয়ে করবো, বিশ্বাস করো জান। তোমার খুব সুন্দর লাগতেছে, বাহ, চুলগুলো খুব সুন্দর করে বানছো তাই না?
হুম।
আসতে সমস্যা হয় না তো? কেউ দেখছে তোমার এখানে আসতে পারে?
না না, কেউ দেখেনি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা জান, তোমার যে বলছিলাম আমি যাবা?
হুম, আচ্ছা, কিন্তু তোমার কিন্তু আমার বিয়ে করতে হবে, না করলে কিন্তু পরে আমার সর্বনাশ হয়ে যাবে।
হ্যাঁ, আমি তোমারে বিয়ে করবো বলছি তো, আগে বলছি এখনো বলি, তোমারই বিয়ে করবো, ঠিক আছে?
আচ্ছা।
তাহলে চলো এদিকে চলো।
ওকে রাখেন।
আবার তোমার অনেক সুন্দর লাগতেছে বুঝছো। আসতে সমস্যা হয় নাই তো?
না না, কোনো সমস্যা হয়নি।
আরে হ্যাঁ,
সাথে লাগতো না নবী ভাই, সাথে লাগতো।
সাথে লাগতো না নবী ভাই, সরেন আপনার লাগে আমি শট নিতে পারতাম না। লাঠি কেন ঘুরছে
আমাদের খোলা আকাশ না?
দিলাম। হ্যাঁ,
হ্যাঁ তো
কোনটা দিকে, প্রথম দিকে তুমি
আশাশি কর। হ্যাঁ, অ্যাকশন।
অনেক ভালো লাগতেছে।
আচ্ছা
আইবার না, আইবার
হ্যাঁ ইয়া কিছু গুরুত্বপূর্ণ ডায়লগ কিন্তু রয়ে গেছে।
ডায়লগ নিয়ে আসেন।
তো তোরা কইতে চাই রইছিস তুই
নিজে চাই রইছে।
নিচে না, ছায়া ছায়া, হ্যাঁ ছায়া দেখ।
না নিচে গেরে নে রে, তোর অনেক সিন ভুল আছে এই শর্টের মধ্যে,
তুই আশাশি করবি মানে সে ওই ডায়লগ কোন তো তুই। হ্যাঁ, ওকে দিলাম। তারা অসিন দেখতে তুই আশাশি করতে চাস। হ্যাঁ, অ্যাকশন।
হুম, তাই তুমি জানি তো তুমি আমার অনেক ভালোবাসো,
হ্যাঁ, আমি তোমারে অনেক ভালোবাসি।
তুমি চিন্তা করো না, বিয়ে করলে আমি তোমারই করবো, বুঝছো?
তোমার কিন্তু আমারই বিয়ে করতে হবে, নয়তো আমাদের মাঝে যে যা কিছু হয়েছে এসব পরে কিন্তু আমার সর্বনাশ হবে।
মাথা কাটটা লাগতেছে দি।
না, এটা টাইট করে না শুটিং করি।
আচ্ছা হ্যাঁ ক্যামেরা দিকে অ্যাঙ্গেল দিব রা।
টাইট পাইপ নাকি?
হ্যাঁ, ক্যামেরা ওই এরা কথা কইবো, আমি হ্যাঁ
হুম আফা কথাগুলি সুন্দর করে গুছাই কেন, দেখো তোমার সাথে আমার অনেক কিছু হয়ে গেছে, যা কিছু হয়েছে আমি কিন্তু পরে সর্বনাশ করবো। হ্যাঁ
এখন কি শট নিবেন? কথার কথা বলেন।
টু শটে, ডাইরেক্ট টু শটে,
টিকিট মারে দে,
ডাইরেক্ট টু শটে ভাইয়া, ডাইরেক্ট টু শটে।
দিল না 200।
এটা তো হইছে ওই।
না না ওই যে আবার টু শট নিয়ে কয়েকটা কথা নে। এই আফা যে দেহ রাধি, তুমি যদি আমার বিয়া না করো কিন্তু আমার সর্বনাশ হয়ে যাবো, তোমার লাগে আমার অনেক কিছু হয়ে গেছে।
আচ্ছা ক্লাবে ক্লোজ হয়ে নেবি নি?
দেহ আমার বাবি কিন্তু আমার প্রতিদিনই তোমার সাথে আসার জন্য আমার বাবির সাথে প্রতিদিনই ঝগড়া করে আসি।
বাদ দাও তোমার ভাবির কথা, তোমার কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি বলবো এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাবো
অ্যাকশন।
যাবো, কিছু বলো, এবার চুপ মেরে রয়েছি কেন?
দেখো, তোমার সাথে আমার যা কিছুই হয়েছে, তুমি যদি আমার বিয়ে না করো পরে কিন্তু আমার সর্বনাশ হয়ে যাবে।
কি বলতেছো তোমার বিয়ে করবো না মানে? আমি যা করছি আমি জানি আমি তোমার বিয়ে করবো, তাই না? ভালোবাসছি তো বিয়ে করার জন্য। আর তোমার সাথে অনেক কিছু হয়েছে এটাও আমি জানি, তুমি চিন্তা করো না, বিয়ে করলে আমি তোমারই করবো। হ্যাঁ,
হ্যাঁ, তোমার এখানে আসার জন্য প্রতিদিন আমার ভাবির সাথে আমার ঝগড়া করে আসা লাগে। আমার ভাবি আমার এখানে আসতে দেয় না।
কেন তোমার ভাবি তোমার আসতে দেয় না কেন? তুমি ভাবির কিছু বলতে পারো না?
তোমার সাথে আমার মিশতে মানা করে।
তাই তোমার এত ভালোবাসো, তাহলে যাও, বলছিলাম না তোমারে, যাও।
হ্যাঁ,
হ্যাঁ
তুমি যাবো?
হ্যাঁ, এখনই তো যাবো, তোমার তো এমন কথা বলতেছি, চলো।
আচ্ছা আচ্ছা।
দাঁড়াও, ঠিক আছে চলো।